আমরা এই তিস্তা নদী নিয়ে কিন্তু আমরা যে ভারতের সাথে আলোচনা করেছি অনেক বছর ধরে করছি, করার ফলে দু হাজার এগারোতে এই ভারতের সাথে চুক্তির ব্যাপারে একটি খসড়া, যেটাকে আমরা ড্রাফট এগ্রিমেন্ট বলি ইংলিশে, একটি খসড়া কিন্তু আমাদের টেকনিক্যাল লেভেলে কিন্তু একটি সমঝোতায় আমরা এসেছিলাম। কিন্তু পরবর্তীকালে আমাদের যে একদম যেটাকে টপ লেভেলে আমরা বলি, যেটাকে পলিটিক্যাল লেভেলে, সেখানে আমরা কোনো ডিসিশনে আসতে পারিনি দেখে এখন পর্যন্ত আমরা চুক্তিটা স্বাক্ষর করতে পারিনি। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে আমাদের এই তিস্তা নদীর যে অববাহী ভিত্তিক যে ব্যবস্থাপনা বা এই চুক্তিতে কতগুলো, এই যে ড্রাফট চুক্তিতে যেটা তৈরি করা হয়েছে, কতগুলো ভালো জিনিস যেমন আছে, সেই ভালো জিনিসগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম তাহলে আজকে যে আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন সেই আন্দোলন হয়তো অনেককে যেতে হতো না। কিন্তু ভেরি আনফর্চুনেট, আমরা দু হাজার এগারোতে এটি ড্রাফট হওয়ার পরও আজকে দু হাজার পঁচিশ চলে আসছে, আমরা এই চুক্তিতে স্বাক্ষর করতে পারিনি। এখানে সবচেয়ে বড় যেই ভূমিকা সেটা ভারতের নিতে হবে। আপস্ট্রিম কান্ট্রি হিসাবে এটা ভারতকেই তার যে মানে নির্দেশনা অনুসারে, বিশেষ করে আমি বলবো যে সেন্ট্রাল গভর্নমেন্টের, এখানে দেখবেন যে ভারতের দুটি গভর্নমেন্ট সাধারণত এই যে পানি ব্যবস্থাপনায় কাজ করে, একটি প্রভিন্সিয়াল আরেকটি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট। আমরা যখন ছিয়ানব্বই সালে দেখবেন যে গঙ্গা চুক্তি হয়েছিল, তখন দুটি সরকারি মধ্যে একটা সমঝোতা হয়েছিল। কিন্তু আমাদের এখানে যে মমতা ব্যানার্জির আমি বলবো বিশেষ অনীহার জন্যই কিন্তু দু হাজার এগারোতে ড্রাফটটি হওয়ার পরও কিন্তু আমরা স্বাক্ষর করতে পারিনি। অতএব তারপরও এখানে কথা থেকে যায়, যদি সেন্ট্রাল গভর্নমেন্ট মনে করে, এখনও মনে করে যে হ্যাঁ এই চুক্তি আমরা এখনই স্বাক্ষর করতে চাই, এখনও কিন্তু স্বাক্ষর করতে পারে
আচ্ছা, আমি একটু আরো একটু খোলাসা জানতে চাই আমার জানার জন্য এবং দর্শকের জানার জন্য, যে ড্রাফটটি করা হয়েছিল সেই ড্রাফটের পুরোটাতেই কি মমতা ব্যানার্জির অনীহা ছিল, নাকি কোনো বিশেষ ক্লজগুলোতে অনীহা ছিল, বা ড্রাফটের মূল যে ক্লজগুলো সেগুলো যদি আমরা একটু জানতে জানতে পারি, কারণ অধিকাংশ চুক্তি আমরা খুব একটা সাধারণ মানুষ জানেনি, ডিসক্লোজ হয়নি, যে
না। মূল যে ক্লজগুলোর মধ্যে জি ডিসক্লোজ হয়নি, মানে আমি তো পুরো চুক্তিটা দেখিনি, যতটুকু আমি দেখেছি, হ্যাঁ যতটুকু দেখেছি যে চুক্তিটার ব্যাপারে মমতার পুরোটার ব্যাপারেই অনীহা ছিল যে তিস্তাতে পানি কম, অতএব এই চুক্তি আমরা স্বাক্ষর করব না, বা তাদের একটি আপত্তি ছিল, জোর আপত্তি ছিল।
যতটুকু জানেন।
তার মানে তারা বলেছিল যে তিস্তার পরিবর্তে অন্য কোনো নদীর পানি বাংলাদেশে প্রবাহ করা যায় কিনা, এরকম একটি প্রস্তাবনা ছিল। কিন্তু তখনকার সময় এটাকে নাকচ করে দেওয়া হয়েছে যে না, তিস্তা অববাহিকা যেহেতু আমাদের বিরাট একটি এলাকা, এই তিস্তা অববাহিকা দ্বারা আপনার আমাদের কন্ট্রোল বা আমরা বলবো ব্যবস্থাপনার মধ্যে আছে, বিশেষ করে এগ্রিকালচার এবং পানির অন্যান্য ব্যবহার, তার জন্য ওই প্রস্তাবটা তখন কোনো গ্রাহ্য করা হয়নি।